ফরিদপুরে হাইওয়ে পুলিশের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ফরিদপুরের করিমপুর হাইওয়ে থানার নতুন ভবন চত্বরে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়। শায়লা সাফির মানব কল্যাণ সংস্থা আর পি কে পি ফরিদপুরের সৌজন্যে ও ফরিদপুর সামাজিক বন বিভাগের সহযোগিতায় এই বৃক্ষরোপণ কর্মসূচি হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ হাইওয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আতিকুল ইসলাম। এছাড়া বিশেষ অতিথি ছিলেন হাইওয়ে পুলিশ মাদারীপুর রিজিয়নের পুলিশ সুপার শাহিনুর আলম খান, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফরহাদ হোসেন এবং শায়লা সাফির মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি এম এম শরীফুল ইসলাম সেলিম সহ অন্যান্যরা।
করিমপুর হাইওয়ে থানা তার সীমানা সীমানা প্রাচীর জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচি করা হইল।
আমাদের বাংলাদেশে গাছপালার সংখ্যা কমে যাচ্ছে দিন দিন, তো এটা খুবই একটা ভালো উদ্যোগ। হাইওয়ে পুলিশ এটা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে।
সবাই সবার বাড়ির আশপাশে, রাস্তার আশপাশে সবাই একটা করে অন্তত বনজ বা ফলজ গাছ লাগাবেন।
আমাদের এই জমিটা দীর্ঘদিন যাবৎ পরিত্যক্ত, আমাদের আপনারা দেখতে পাচ্ছেন ভবন নির্মাণের দিন আছে। তো আমরা উদ্যোগ নিয়েছি এই বর্ষাতে আমাদের রিজনে যে সমস্ত স্থাপনাতে আমাদের নিজস্ব জমি আছে, প্রত্যেকটা জমিতে যেখানে সম্ভব আমরা বৃক্ষরোপণ করব এবং এই বর্ষা মৌসুমে আমাদের টার্গেট হলো আমরা আমাদের নিজস্ব স্থাপনায় কমপক্ষে পাঁচ হাজার গাছ লাগাবো।
আপনারা জানেন যে এখন বর্ষার মৌসুম এবং এই সময় আমরা প্রায় সকল সংস্থার উদ্যোগেই বাংলাদেশ সরকার বিভিন্ন রকমের ব্যবস্থা নিয়ে থাকে বৃক্ষরোপণের জন্য। এবং আমরা জানি যে আমাদের গত কয়েক বছর ধরে আমরা যেটা দেখছি যে হঠাৎ করে সিজনাল যেটা বড় পরিবর্তন আসছে এবং এর অন্যতম কারণ যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে যে আমাদের বনায়নের পরিমাণ কমে যাচ্ছে এবং এই যে গ্লোবাল ওয়ার্মিং এর যে বিষয়টা, তো এটা রোধ করা আসলে একমাত্র উপায় হচ্ছে পর্যাপ্ত পরিমাণে বৃক্ষরোপণ করা।